আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী বাংলা উন্নয়নে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কি কি পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। পল্লী বাংলা উন্নয়ন সহযোগিতা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি কন্টেন্ট ক্রিয়েট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বুধবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দোসরা আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম পল্লী বাংলা উন্নয়ন সহযোগিতা সংস্থা। পদের নাম কন্টেন্ট ক্রিয়েটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কন্টেন্ট তৈরি, ভিডিও এডিটিং কাজ জানতে হবে মোটামুটি। অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরি ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থী ধরন শুধুমাত্র নারী প্রার্থী। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে কিন্তু ঢাকায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীরা এই বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করলে দেখতে পারবেন। আবেদনের শেষ সময় দোসরা আগস্ট। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে কন্টেন্ট তৈরি করতে হবে এবং ভিডিও এডিটিং কাজ সম্পর্কে জানতে হবে মোটামুটি, ক্যামেরার সামনে কাজ করতে হবে এবং উপস্থাপনা জানতে হবে এবং স্মার্ট হতে হবে, সুন্দর করে কথা বলতে হবে, অনেক পরিশ্রমী এবং ধৈর্যশীল হতে হবে, সোশ্যাল মিডিয়া সম্পর্কে অনেক অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন আর জব লোকেশন কিন্তু ঢাকায়। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া অন্যান্য সুবিধা রয়েছে। আবেদনের শেষ সময় দোসরা আগস্ট, কোনো অনেক সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।